আগের দিনের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করলাম গুড আফটারনুন দিয়ে। তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে যে মুড়ি টুড়ি খাচ্ছিলাম, বান্ধবী এসছে বলে কথা। তো কালকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, এই ভিডিওটা কালকেই পোস্ট করার কথা ছিল, কিন্তু কালকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি গেছিলাম চেক আপে, মানে আমার একটু প্রবলেম দেখা দিয়েছিল, তো সেই জন্য আমার এমনিতে চেক আপের ডেটও হয়ে গেছিলো অনেক দিন, মানে যাবো যাবো ভাবছিলাম, তো একটু প্রবলেম হচ্ছিলো বলে ইমিডিয়েট চলে গেলাম ডক্টরের কাছে। তো কী হলো না হলো সেগুলো তো তোমাদের সাথে আলোচনা করব, তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটা আর কি দেখতে থাকো। তো আমার বান্ধবীর খেতে ইচ্ছা করেছিল খিচুড়ি, মানে সমস্ত সবজি টবজি দিয়ে ওর একটু খিচুড়ি খেতে ইচ্ছা করেছিল, তো সেই জন্যই ওকে ইনভাইট করেছিলাম যে আয় খিচুড়ি খাবি। আর আজকেও বেশ ঠান্ডা ঠান্ডা দিন আছে, তো বর্ষাকালে খিচুড়িটা বৃষ্টি পড়লে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তো এদিকে আমি ডাল চাল একসাথে মানে সমস্ত রকম ডাল দিয়ে করছি, মুসুরির ডালটাই খালি দিইনি, মটর দিয়েছি, ছোলা দিয়েছি, মুগ দিয়েছি, আর চালে ডালে সিদ্ধ করতে দিয়েছি। আর সবজিটাকে ভাবলাম একটুখানি তেলে ভেজে দিই, কারণ কাঁচা সবজি দেওয়ার থেকে একটু ভেজে দিলে বেশি টেস্ট হয়। এটা আমার পুরোপুরি ধারণা, আমি জানি না কার ধারণা। তো এদিকে চাল ডালও প্রায় সিদ্ধর দিকে হয়ে এসছে, খিচুড়িটাও ধরো 50 মানে সবজিগুলোও 50% ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, আর বাদবাকিটা ওর সাথে হয়ে যাবে। এই তেলের মধ্যেই এবার মশলাটাকে কষিয়ে নিয়ে দেবো। অনেকে কিন্তু চাল ডালের মধ্যে মশলা এখন প্রথম থেকেই কষিয়ে নিয়ে দেয়, তো আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। খিচুড়িতে একটু পনিরও দেবো, পনিরটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো। <laughs> তো পনিরটা যেহেতু ঘরে আনাই ছিল সেই জন্যই দিচ্ছি, খিচুড়িতে পনির দেয় কিনা আমি জানিও না, তো আমি স্পেশালি দিচ্ছি আর কি। এটা বলতে পারো আমার জগা খিচুড়ি রেসিপি, মানে খিচুড়ি তো রেসিপি, কিন্তু জগা খিচুড়ি আমার নিজের মন থেকে আর কি বানানো। হলুদ দেওয়া হয়েছিল না, এবার খিচুড়িতে হলুদটা জলে গুলে দিয়ে দিলাম, কারণ ফুটন্ত খিচুড়িতে এক জায়গাতে যদি হলুদ ফেলে দেওয়া হয় গোটা হয়ে থাকবে, তো সেই কারণে আর কি জলের মধ্যে মানে খিচুড়িটাকে আর কি দিয়েছিলাম, জলের মধ্যে মানে হলুদটাকে গুলে তারপর খিচুড়িতে দিয়েছিলাম। তো এবার চলো মশলাটা কী কী দেবো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে খিচুড়ির রেসিপিটা একটু ডিটেলসে শেয়ার করলাম তোমাদের সাথে, যেহেতু খিচুড়িটা তো আমি প্রত্যেক দিন বানানো হয় না, মাঝে মধ্যে হয়তো ওই বছরে এক দুবার বানানো হয়, তো ওই জন্য একটু ডিটেলসে দিলাম। সব রান্নাই তো মাঝে মধ্যে তোমাদেরকে দেখানো হয়, অত ডিটেলসে দেখাই না, কিন্তু যেগুলো একটু স্পেশাল স্পেশাল হয় মাঝে মধ্যে দেখায় সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তো সঙ্গে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু ভেজে আবার এটা তুলেও নিলাম। আমার বান্ধবীর আবার খিচুড়ির সাথে আলু সিদ্ধ খেতে ইচ্ছা করেছে। আমি পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা এগুলো করবো ভেবেছিলাম, তো যাই হোক ওর আলু সিদ্ধ খেতে ইচ্ছা করেছে বলে সিদ্ধ দিয়েছি। একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমি হচ্ছে তুলে নিলাম, তো ওটা দিয়ে আলু সিদ্ধটাকে মাখবো। আর এটা হচ্ছে জিরে আর আদা বাটা, তার সাথে একটু টমেটোও দিয়ে দিয়েছি, বেশ ভালো করে কষিয়ে নেব। অনেকটা লং টাইমের একটা ভিডিও তো ওই জন্য স্পিডটাকে একটু বাড়িয়ে দিয়েছি। আর টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করেছি, কারণ খিচুড়িটা প্রায় হয়ে গেছে বলতে পারো।
একটুখানি <clears throat> লাস্টে এই মশলাটা মানে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত তো আমাকে কষতেই হবে। আর এই মশলাটাই হচ্ছে খিচুড়ির মেন টেস্ট। তো একটু জল দিলাম, লেগে লেগে যাচ্ছিলো, কারণ মশলা পুড়ে গেলে ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যায়, ওই জন্য মশলা কষাতে কষাতে যদি লেগে যায় একটু জল দিয়ে দিতে হয়। তো এবার এই জলটা কেন দিলাম, খিচুড়িটা একটু টাইট টাইট হয়ে গেছিলো, ওই জন্য এই মশলার মধ্যেই জলটা দিয়ে ফুটিয়ে একদম খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। ডাইরেক্ট মশলাটা দিলে কী হবে, জায়গায় জায়গায় গোটা গোটা হয়ে থাকতে পারে, ভালো না মিশতে পারে, আর একটু জলের মধ্যে দিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। তো এই হচ্ছে হাঁড়িতে খিচুড়ি, আর তার সাথে কি কি হয়েছে আর কি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো ডিম ভাজা খেতে কারোরই ইচ্ছা নেই, চারজন ডিম সিদ্ধ খাবে আর একজনের ডিম ভাজা মানে আমার, তো সেই জন্য আর পাঁচজনের জন্য ডিম সিদ্ধই করে নিয়েছি, ডিম ভাজা আর করিনি। তো খিচুড়ি হয়েছে, ডিম ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, আর তার সাথে বেগুন ভাজা। তো ভাজা ভুজোটাই কিন্তু খিচুড়ির সাথে বেশি ভালো লাগে। তো যাই হোক, সবার মন রেখেই আর কি রান্নাবান্নাটা হয়েছে। তো দেখো সবাইকে দিয়ে আমিও নিয়ে বসে পড়েছি পটল ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ আর সবজি দিয়ে খিচুড়ি। তো যাই হোক, খুব একটা যে ভালো হয়েছিল সেটাও বলবো না, আবার খুব একটা খারাপ হয়েছিল সেটাও বলবো না, খাওয়ার মতো হয়েছিল অ্যাভারেজ। শীতের খিচুড়িটা আমার বেশি ভালো লাগে, তখন ওই ফুলকপি, পালং শাক এইগুলো দেয়া যায় বলে আমার একটু বেশি ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প গল্প করছিলাম, বান্ধবী তো সন্ধ্যাবেলায় চলে গেছিলো, আর একটু ঘুগনিও বেঁচেছিল, সেটা সন্ধ্যাবেলায় তিনজন মিলে মানে বৌদি, আমি, ত্রিধা তিনজন মিলে খেলাম। আর যেহেতু আজকে সকালে মুড়ি ঘুগনি খাওয়া হয়েছে, দুপুরবেলায় খিচুড়ি খাওয়া হয়েছে, তো রাত্রে ভাবলাম, বৌদি বললো একটু মানে কিছু রান্না করতে হবে না, একটু সিদ্ধ সিদ্ধ ভাত করো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আলু সিদ্ধ আর হচ্ছে ডাল সিদ্ধ এটাই বানিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। তিধা তো আজকে স্কুলে যাবে, তিধার এক্সাম আছে। তো আমি আবার <clears throat> একটু সকাল সকাল উঠে মানে ওর জন্য আর কি টিফিন টিফিন খাবার দাবার বানিয়ে দিচ্ছি। ও তো এখনও ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি ওর জন্য একটু টিফিন টিফিন বানিয়ে দিলাম, তারপরে ওকে আর কি টোটোতে তুলে দিলাম। আর ও বাড়ি থাকা না মানে তো কোনো কাজই নেই। আর আজকে আর সকালে চা খাইনি, চা খেলে না একটু বেশি গ্যাস হয়ে যায়। তো আজকে সকালে আমরা দুজন মিলেই আর কি দুধ আর বিস্কুট খাচ্ছি, বাচ্চাদের মতো। অনেকে হয়তো বলবে দুধ বিস্কুট খাচ্ছ। তারপরে আমি হচ্ছে জামা কাপড় ছিল অনেকগুলো, সেগুলো কাচতে গেছিলাম। আর এদিকে দেখো বৌদি হচ্ছে আলুর তরকারি বসিয়ে দিয়েছে। আমাকে বললো আজকে আর ভাত মাত কিছু করতে হবে না, ভাত খেতে ইচ্ছা করছে না। তো ওর একটু গ্যাসের সমস্যা আছে, গ্যাস হয়ে যাচ্ছে। তো বললো যে তাহলে আলুর তরকারি করি, আমি একটু সবাই মিলে মুড়ি সবাই বলতে তো আমরা দুজন, তিধা নেই। তো যাই হোক, আমার এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে আমি ছাড়লাম, ওদিকে আলু চচ্চড়ি ফুটছে, এই কটা মেলে দিয়ে আস্তে আস্তে ওদিকে হয়ে যাবে, তারপরে দুজন মিলে একসাথে আর কি খেয়ে নেব। তো জামা কাপড় কটা যাই হোক এই যে বাইরে দড়িতে মেলে দিলাম, কারণ ঘরেই তো মেলা হচ্ছে, রোদের মুখ তো দেখতে পাই না বললেই চলে। আজকে দেখলাম বেশ ভালোই সুন্দর রোদ বেরিয়েছে, আমি কিন্তু গরমে প্রচণ্ড ঘেমে যাচ্ছি। মানে আজকে ভিডিওটা এডিট করছি, আজকে ভীষণই গরম পড়েছে, আর তাতে এক জায়গাতে গেছিলাম। আর আমাদের ডোডো বাবুকে দেখো, দেখেই মনে হচ্ছে ও এত ভদ্র হয়েছে, ওর তো মানে পুরো শান্তশিষ্ট হয়ে গেছে। গেট খোলা আছে তাও পালায়নি, অন্য সময় হলে কিন্তু গেট খোলা থাকলেও পালিয়ে যেত। আর শোয়ার স্টাইলটা দেখো, হাসি পাবে এত।
এমনভাবে ষাটপাট হয়ে শুয়ে আছে, মনে হচ্ছে যেন কত কাজ করেছে, পিছনের ঠ্যাং দুটো একদম ছড়িয়ে দিয়েছে। তো এ দেখো সকালে আলুর তরকারি আর মুড়ি নিয়ে বসে পড়েছি, তার মধ্যে অল্প করে একটু চানাচুর দিয়েছি। চানাচুরটা খেতে কিন্তু ভীষণই টেস্টি। আর আমাদের এখানে ঘরে ভাজা মুড়ি কিনতে পাওয়া যায়, তো মুড়িগুলোও খেতে বেশ ভালো, খুব একটা খারাপ না। তো সকালে তো ব্রেকফাস্টে আমার ধরো মুড়ি খাওয়া অভ্যাস আছে, আমি ভাত মুড়ি যা দিবা তাই খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে আজকে দুপুরে রান্না করব হচ্ছে পটল দিয়ে, কচু দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে, সব কিছু দিয়ে একটা রসা রসা করে একটা তরকারি রান্না করব। তো পটল আর বড়িটা ভেজে নিয়েছি, আর কচু আর আলু একসাথে আমি কষাতে দিয়েছিলাম, তারপরে মশলাটা দিয়েছি। এর মধ্যে আদা, জিরে আর লঙ্কা বাটা দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালার হলে বেশ ভালো লাগে। তো আজকে আমি যাব হেলথে, মানে হেলথে আজকে আমার 7 মাসের চেক আপ আছে। 7 মাস আমার কমপ্লিট হয়ে গেল, নামে কিন্তু আমার শ্রাবণ মাসে 8 মাসে পড়ে গেল। তো সপ্তাহ হিসাবে ধরলে 7 মাস অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে, আর মাস হিসাবে যদি ধরি বাংলাতে, যেটা আর কি নর্মালি মানুষ ধরে, সেটাতে ধরলে আমি 8 মাসে পড়লাম। তো আজকে আর হুটোপাটা করে বেশি কিছু রান্না করলাম না, কচু দিয়ে আলু দিয়ে তোমার নিরামিষ মানে পটল দিয়ে একটা নিরামিষ তরকারি আর তার সাথে হচ্ছে ডাল, এই দুটোই কিন্তু রান্নাবান্না হয়েছে। তো এদিকে রান্নাটা করতে করতে ভাবলাম এর আগের দিন তো একটা নাইটি আমি সেলাই করেছি, তো আর একটা নাইটি আজকে সেলাই করি। কিন্তু সেলাই করতে বসে কাঁচিটা কোনো মতে খুঁজে পাচ্ছি না। কাঁচিটা খুঁজে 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 না পাওয়াতে মনে হলো থাক আর এখন আর করবো না। হাতাটা খুলেছি, হাতাটা কাটিং করার দরকার, মানে হাতাটা তো কাটিং করাই আছে, কিন্তু দুটো হাতা একসাথে জয়েন্ট করা আছে, কাঁচি না পেলে সেটা সম্ভব না কাটা, আর বটি দিয়ে হবেও না। তারপরে দেখো দুজন মিলে রেডি হয়ে চলে এসেছি একসাথে একটু হেলথে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, মানে আমাদের হেলথটা অনেক দূরে, মানে এখানকার যে হেলথটা, আর আজকে কাছাকাছি ওই জায়গায় জায়গায় আর কি বসে এক একদিন। তো আমাকে আশাদি ফোন করে বলেছিল তুমি চলে যাবে, যেহেতু তোমার বাড়ির কাছে হচ্ছে, খুব একটা কাছে না, তাও অনেকটাই দূর বলতে গেলে। তো তারপরে এখান থেকে আমার হিমোগ্লোবিন টেস্ট করলো, একটা নর্মাল যে বেসিক চেক আপগুলো হয় সেগুলো করলো, কিছু মেডিসিন দিল, ক্যালসিয়ামের মেডিসিন, তারপরে আয়রনের ওষুধ। তার মধ্যে সবথেকে যেটা ভালো খবর সেটা হচ্ছে আমার হিমোগ্লোবিনটা একদমই কম ছিল, 10 ছিল, মানে 10.5 ছিল। সেটা আজকে টেস্ট করে দেখলো, মানে আমার হাতে আর কি একটা কি ফুটিয়ে যেটা আর কি দেখে, তো আমার 13.5 হয়ে গেছে হিমোগ্লোবিন। যাই হোক, এটা শুনেও আমার ভীষণ ভালো লাগলো, কারণ রক্ত কম থাকলে না শরীরটা ভীষণ দুর্বল দুর্বল ভাব লাগে। তো এই মেডিসিনগুলো না সত্যিই গুরুত্ব খুবই আছে, যেটা আমি বুঝতে পারছি, কারণ আমার ব্লাড কম বলে ডাক্তার আমাকে একদম বলে দিয়েছিল তুই যেন খাবি ওষুধগুলো। তারপরে একটা ভীষণ মানে কি বলবো এত খারাপ ঘটনা ঘটেছিল, আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন তো মোটামুটি হুটোপাটা করে বাড়ি এসেছি, কি হয়েছে সেটা তোমাদেরকে খেয়ে দিয়ে আমি বলবো। আর এখন দেখো খেতে বসেছি, মোটামুটি প্রায় 2:30 2:45, মানে 3টে বেজে গেছে।
তো কি হয়েছিল চলো খেয়ে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি।
আজকে সত্যি কথা বলতে মানে হেলথ থেকে আসার পরে আর ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না। দিদার পায়ে ভীষণ চোট লেগেছে, আর কাল থেকে ধরো ওর এক্সাম পরীক্ষা আছে। তারপরে স্কুল থেকে স্যার ফোন করলো আপনি নিয়ে যান, তো আমি আবার টোটোওয়ালাকে ফোন করে বলে দিলাম। তো নার্স রুমের মধ্যে ছিল, পায়ে ব্যান্ডেজ করে দিয়েছিল। সেসব তো কিচ্ছু ভিডিও করিনি, আর করার মতো পরিস্থিতিও ছিল না। তারপরে যাই হোক বাড়ি এসে অনেকক্ষণ বরফ টরফ দিয়ে একটুখানি ঘুমালো, ভলিনি স্প্রেটা দেয়া হলো, তারপরে ও হচ্ছে একটুখানি হাঁটতে পারলো। তো আমি ওইটা নিয়েই ভীষণ চিন্তায় ছিলাম যে কালকে যেহেতু এক্সাম কী হবে। প্রথমে তো স্যারের কথা শুনে আমি ভেবেছিলাম মনে হয় পায়ের হয়তো ভেঙে টেঙে গেছে, আর এই অবস্থাতে পা যদি কিছু হয় তাহলে আমি কী করব। তো তারপরে বুঝতে পারলাম যে না, বিশাল জোরে আঘাত পেয়েছে, ব্যথা লেগেছে, আর বাচ্চারা তো জানো একটু আদর্শী হয়। মানে স্যার যখন ফোন করে বলেছে আমার তো মানে টেনশানে মানে পুরো হেলথ থেকে ওখান থেকে আমি ছুটতে ছুটতে আসলাম আর কি, মানে মনে হচ্ছে পড়ি মরি সেই চিন্তাটা আমার মাথাতে নেই। যাই হোক এখন মানে হাঁটতে পারছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, আর পরীক্ষাটা না থাকলে চিন্তা থাকতো না। এখন 2-3 দিন স্কুলে পাঠাতাম না, চলো কোনো ব্যাপার না, দুদিন স্কুলে না গেলেই বা কী হবে, কিন্তু কাল যেহেতু এক্সাম এটা আরও বেশি চিন্তা, আর পায়ের একটা কিছু হয়ে গেলে এই অবস্থাতে আমি নিজেই বা কী করবো আর ওকেই বা কী করাবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মন মেজাজ খুব একটা ভালো নেই, তো নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর আজকে কারোর নাম নিতে পারলাম না ভিডিওতে, তার জন্য সরি। এর আগের দিনে দুটো ভিডিওতে কমেন্ট এসেছে, সবার নাম আমি নিয়ে নেবো, কিন্তু এখন আর পারলাম না গো, আজকে ভীষণ ক্লান্ত আমি।